আমি আজকে হঠাৎ করে বলি যে আমি বাইরের খাবার খাবো, তো আপনাদের ভাইয়াও রেডি হয়ে গেছে। তাকে তো বলার আগে রেডি হয়, মানে আমি যদি একবার মুখ দিয়ে বের করি যে আমি এই জিনিসটা করব, তো সে সাথে সাথেই রাজি হয়ে যায়। এদিকে দেখেন চতুর্পাশে নাদুস নুদুস কয়েকটা কুকুর, মনে চাচ্ছিল যে সবগুলোকেই সাথে নিয়ে যাই। যাই হোক, নাদুস নুদুস কুকুরগুলোকে তো আর সাথে করে নিয়ে যেতে পারবো না, আমার হ্যান্ডসাম বরকেই নিয়ে যাব সাথে। তো অনেকে আমার কমেন্টে কমেন্টে এসে কমেন্ট করবে যে আপনার বর আবার কোথায় হ্যান্ডসাম। আমার বর তো হ্যান্ডসামই। আপনারা আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না, আমার নিজের কাছে হ্যান্ডসাম মনে হয়, আমি হ্যান্ডসাম বলছি, তাই আমার সুন্দরী বর, কেউ নজর দিবেন না। নাজিমের মতো নাজিম, মিম, তানিশা এদের কাহিনী দেখতে দেখতে তো আমি বেহাল অবস্থা, মানে ফেসবুকে ঢুকে এদের বিচ্ছিরি কাহিনীগুলো দেখতে দেখতে এমন একটা অবস্থায় এসে গেছি যে এদের ফোনে আর ধরতে মন চায় না, ভিডিও মানে ভিডিও দেখতে মন চায় না। ফেসবুকে ঢুকলেই শুধু এই নাজিম তানিশা, ইউটিউবে ঢুকলেই শুধু নাজিম আর তানিশা, এদের এই বিচ্ছিরি কারবারগুলো দেখতে কারা এত দেখে। আমি একটা ভিডিও আবার সামনে চলে আসছে, স্ক্রল করতে করতে চলে আসছে, দেখলাম দুই মিলিয়ন ভিউ হয়েছে। এই খুচরা মানুষদের ভিডিও কে কে দেখে না দেখে আল্লাহ জানে আর তারাই জানে। তো তাদের হয়ে কথা না বলে আমি পারলামই না। এদের মন মানসিকতা যে এত খারাপ, আপনারা হচ্ছে যারা তাদের ভিডিও দেখেন তারা তাদেরও মন মানসিকতা খারাপ আমি বলবো। কারণ হচ্ছে মিম মেয়েটারও দোষ আছে, কেননা হচ্ছে সে একদিন বলেছিল যে আমার হচ্ছে বান্ধবীকে আমি বাসায় নিয়ে আসবো, আমার কপাল পুড়বে নাকি এটা আমি বুঝে নেব, আপনাদের এত মাথা ব্যথা কেন? সত্যি সত্যি মেয়েটা আজকে হচ্ছে বুঝতে পারছে, কিন্তু বুঝতে বুঝতে অনেক দেরি হয়ে গেছে। নাজিম তো অনেক দিন আগেই হচ্ছে তার প্রেমে যারা যারা আগে থেকে ভিডিও দেখেন তারা হচ্ছে দেখছেন যে আগে থেকেই হচ্ছে নাজিম আর হচ্ছে তানিশা হচ্ছে একটা সম্পর্ক ছিল, কিন্তু মিম বেচারি কিন্তু সে টেরই পায়নি। মিম যে বোকার বোকা, সেরকম বোকা মেয়ে আর দুনিয়া তো আমি একটাও দেখিনি যে জামাইকে তার বান্ধবীর সাথে পরিচয় করিয়ে দিয়ে দিছস ভালো কথা, আবার বাসায় নিয়ে আসা লাগবো, তার সাথে ভিডিও করা লাগবো, যা পড়বি তাই আবার বান্ধবীকে সাথে নিয়ে পড়া লাগবো, মানে এত করার কি দরকার ছিল? এখন নিজের কপাল পুড়ছে, এখন এসে আবার কান্নাকাটি করে। কান্নাকাটি করার কি আছে? এত কান্নাকাটি না করে হচ্ছে আবার বলছে যে বিয়ে করবে না, বিয়ে না করার কি আছে? বিয়ে করিয়ে সে যেহেতু বিয়ে করেছে, নাজিম যেহেতু বিয়ে করেছে, তুইও বিয়ে করে নে, বিয়ে করে দেখিয়ে দে যে হ্যাঁ তোর থেকে ভালো তো আবার। আর মিমের জন্য মিমের জন্য কিন্তু নাজিমের থেকে দ্বিগুণ ভালো ভালো ছেলে ও প্রস্তাব দিয়ে রাখছে।
আমার মনে হয় যে এই নাজিম ছেলেটার জন্য কান্নাকাটি না করে নতুন একটা বিয়ে করলে এইসব দুঃখ কষ্ট সব কিছু চলে যাবে। আর হচ্ছে মিমের মতো আমরা এমনও মানুষ না যে স্বামীকে তার আসলে একটা কথা হচ্ছে স্বামীকে ছেলে মানুষ অথবা মেয়ে মানুষ যেই হোক না কেন, বন্ধু অথবা বান্ধবীর সাথে কাউকে পরিচয় করা ঠিক আছে, কিন্তু আবার সব মানুষ কিন্তু এক না। পরিচয় করা ঠিক আছে, কিন্তু পরিচয়ের পরে যে যে সাথে সাথে নিয়ে ঘোরা, সাথে সাথে খাওয়া, সব সময় একসাথে থাকা, এগুলো করতে এগুলো করে কিন্তু নিজের সংসারই ভাঙে। যাই হোক, আমার স্বামীকে এরকম কারোর সাথে শেয়ার করবো না। আল্লাহ হাফেজ।